হ্যালো এভরিওয়ান, বন্ধুরা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে দশটা নাগাদ বাজে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকের দিনটা শুরু করি, তোমরা দেখতে থাকো।
তো আমি এখন ছাদে চলে এসেছি, স্নান হয়ে গেছে তো তোমরা শুনলাই। তো এখন ছাদে মোটামুটি কটা কাপড় আছে সে কটা কাপড় মেলে নেই। আর দেখো আমার পিছন পিছন আমার ছোটো মেয়েটাও চলে এসছে, ও কাপড় মেলবে, ওর বুনুকে নিয়ে এসছে আর কি, মানে একটা ডল ছিল ওর কোলে, ওকেই নিয়ে এসছে। ও পাহারা দেয় আমি কখন ছাদে আসি, ওর অমনি আমার পিছন পিছন চলে আসে। তো যাই হোক, আমার মোটামুটি ছাদের কাজ এদিকে কমপ্লিট হয়ে গেল। আর ছাদের মধ্যে কিছু সরষা মেলে রাখা হয়েছে, মানে আমরা তেল ভাঙিয়েই খাই, তেল কিনে খাই না।
এই কি করিস তুই?
তো এই দেখো, আর এদিকে আমার ছোটো মেয়ে সেই সরষা পেয়ে না জানি কি পেয়ে গেছে এরকম অবস্থা।
ওঠো ওঠো, ঠাম্মা বকা দিবে, ওঠো। উঠবা না? এই দেখো বাজার থেকে মাংস এনেছে, মাটন এনেছে, আর এদিকে ওই যে খাসির পায়া বা ওই লেগ পিস যাই বলো আর কি, ওটা নিয়ে এসেছে। দেখি ওটাতে স্যুপ করবো আর এটাতে ঝোল করবো, নর্মাল আলু দিয়ে ঝোল। তার সাথে আরও কিছু বাজার এনেছে, কি এনেছে সেটা দেখি নাই, দেখি। এই যে কলা, কলা এনেছে। এটা এটা মনে হয় যে আঙ্গুর, দাঁড়াও তোমাদের দেখাই আমি। এই যে কালো আঙ্গুরগুলো নিয়ে এসছে। তারপরে এই যে একটা বড় ছুরি নিয়ে এসছে। আসলে দুই মেয়ে আমার কলা খুব পছন্দ করে, ও কলগেট নিয়ে এসছে, তো যার কারণে কলাটা নিয়ে আসে। এই যে কিছু ফল আছে এখানে, ফল এখানে কিছু না, আরও আছে, কমলা আছে, আপেল আছে, বিস্কিটের প্যাকেট আছে, আটার প্যাকেট রয়েছে, ভারী না, আবার এগুলো কুল রয়েছে। এগুলো তো হ্যাঁ, আমি এটাকে আপেল ভাবছিলাম, এটা কুল, বন কি বলে নারকেল কুল। আর এই যে আপেল, আর এই যে কমলা আছে, আর বাকি এগুলো। আর আগের সবজি ধরো রয়েই গেছে, তো বেশি সেরকম করে সবজি নিয়ে আসা হয়নি। ওঠো বিছানা, ওঠো ওঠো, ধুবুজ দিবা না?
না।
নাই নাই হয়ে গেছে না? চলো তুমি ধুবুজ দাও, আমি রান্না করবো। ওকে বুঝছো? ওকে
ইয়া।
ওকে না?
হুম।
ওকে বলো।
হুম। আমার পাঁচ দাও।
ব্রাশ, এখন তুমি ব্রাশ করবা?
হ্যাঁ।
এখন ব্রাশ করবা?
হুম।
চলো ধুপুজ দেবো।
না, পাঁচ দাও।
না, আগে ধুপুজ দেবো, পরে ব্রাশ করবো।
না।
চলো।
এই যে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে আমার শাশুড়ি সবজি টবজি সব কেটে দিয়েছে। বাঁধাকপির ঘন্ট করব, আর স্যুপের জন্য কিছু সবজি কাটা হয়েছে, তো এগুলো স্যুপের জন্য। আর এদিকে